Hello and welcome দোস্ত, welcome to our YouTube channel the lifestyle diary. So guys, অনেকদিন পর যেতে চলেছি শালডিয়া কলেজ এবং সেই কলেজে কিছু কাজ আছে, আর কলেজ থেকে যাবো ইউনিভার্সিটি। তো পুরো ব্লগটার সাথে জুড়ে থাকুন আর ব্লগটার মজা নিতে থাকুন, পুরোটা শেয়ার করবো আপনাদের সাথে।
তো ফাইনালি আমরা চান টান করে পর রেডি হয়ে পর কলেজের জন্য বেরিয়ে পড়েছি। তো আমরা এখন ছাতাপুর পার করছি এই মুহূর্তে। তো বাইকে যাওয়ার একটা আলাদা মজা আছে, আলাদা একটা অনুভূতি আছে বাইকে যাওয়ার। আর আজকের জার্নিটা অনেক লং জার্নি আছে, বদিনড়া থেকে একদম শালডিয়া কলেজ। আশা করি আজ শালডিয়া কলেজ থেকে আবার ইউনিভার্সিটি যেতেও হতে পারে। তো আমরা টার্গেট নিয়ে বেরিয়েছিলাম যে আমাদের ইউনিভার্সিটি যেতে হবে। আর কলেজের কাজ অনেকটাই প্রবলেমেটিক কাজ, অনেক হ্যারাসমেন্ট পেতে হয় আর কি। সেটা এখনও পর্যন্ত জানি না কী হবে, ওটা গিয়ে ভালো বুঝতে পারবো কতটা কি হ্যারাসমেন্ট হই আর কি। আর এই যে রোড রোড সাইডে কাজ হচ্ছে পাইপলাইনের। আর দেখতে দেখতে আমরা গোবিন্দপুর পার হয়ে গেছি। এবার আমরা ডাঙ্গারামপুর বাংলা এই সাইডটা হচ্ছে শালডিয়া কলেজ যাবো ডিরেক্ট। আর বাইপাস নিচ্ছি না, কারণ বাইপাস নিলে রাস্তা কীরকম থাকে না থাকে এটার কোনো গ্যারেন্টি নেই, মানে জানি না আর কি, আমার জানা নেই বাইপাসের রাস্তাগুলো কীরকম কী হয়, শর্টকাট রাস্তা যেগুলো হয় আর কি, এতে বাইকেরও প্রবলেম হয় অনেক। তো এই জন্য মেন রোডটাকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আমি। তো অনেকদিন পর কলেজ যাচ্ছি, এটা আলাদা একটা এক্সাইটমেন্ট আছে আর কি নিজের মধ্যে। আর দেখতে দেখতে আমরা কলেজ পৌঁছে গেছি, অনেকদিন পরেই কলেজে আসলাম, শালডিয়া কলেজ। দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ির ব্যাচে আমরা অনেক তিন বছর টানা কাটিয়েছি কলেজে। এই যে কলেজের আমাদের সিকিউরিটি গার্ড। এই হচ্ছে কলেজের মেন প্রবেশ পথ। আর এখন আমরা বাইক স্ট্যান্ড যাব, এই বাইক স্ট্যান্ডে গিয়ে বাইকটা রাখবো। তো হচ্ছে কলেজের অফিসিয়াল কাজকর্ম এখানে হয়, মানে ডিরেক্ট আপনি সোজা চলে এলে পেয়ে যাবেন। আর এখানে চলছে খেলাধুলোর মাঠ প্রস্তুত চলছে। তো আমাদের কাউন্টার খুলে দিয়েছে, এই মুহূর্তে আমি যাবো কাউন্টারে। তো এখানে আমি নিচ্ছি আমার মার্কশিটগুলো, পুরো টোটাল ছটা সেমিস্টার, ছটা সেমিস্টারের মার্কশিট আমি তুলছি। অনেক বকুনি পেয়েছি, তাও সিগনেচার করে পর মার্কশিটগুলো নিচ্ছি, কারণ এটা নেওয়া অত্যন্ত জরুরি। অনেকটা লেট হয়ে গেছে আমার নিতে। আর আমি যাব এবার ইউনিভার্সিটি, কারণ ইউনিভার্সিটি যেতে হবে আমাকে সার্টিফিকেট নেওয়ার জন্য। তো তারই এটা চিঠি লিখছি আর কি। তো সমস্ত কাজ কমপ্লিট করে পর বেরিয়ে পড়বো আমি এবার ইউনিভার্সিটির উদ্দেশ্যে, কারণ লেট হয়ে গেলে আবার পাওয়া যাবে না সেখানে। খেলাধুলো চলছে পুরো জোর কদমে।
তো ফাইনালি আমি বেরিয়ে গেছি এখন রাস্তাতে আমি ইউনিভার্সিটি যাওয়ার জন্য। তো এখন আমি ইনপুর প্রবেশ করবো আর কি। এ হচ্ছে ইনপুরের সেই মন্দির, একটা আলাদা অনুভূতি আছে এই মন্দিরে। বাঁকুড়া ওভারব্রিজে বাইকে যাওয়ার একটা আলাদা মজা আছে, মানে সেই লাগে আর কি। তো কারা কারা বাঁকুড়া ওভারব্রিজে বাইকে ভালো লাগে যেতে কমেন্ট করে জানাবেন অবশ্যই, আমার তো সেই লাগে। এই যে ওভারব্রিজ, পুরো লেভেল লেভেল। সো এটা হচ্ছে বাঁকুড়ার বাইপাস। আশা করি সবাই জানো, যে যারা বাঁকুড়া থাকো অবশ্যই জানো এটা বাঁকুড়া বাইপাস। তো এখানে ট্রাফিক এত পরিমাণ ট্রাফিক এখানে, মানে মাথা খারাপ হয়ে যাবে আর কি। আপনি সামনে যত এগোতে চেষ্টা করবেন পারবেন না, মানে কেউ সাইডে দিতে চাইবে না, যতই হর্ন দেন বা যতই চেষ্টা করুন সামনে এগাবার জন্য। তো এই হচ্ছে বাঁকুড়া গ্রিন গার্ডেন। যদি ফুল ভিডিও চাই গ্রিন গার্ডেনের তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা নেক্সট ভিডিও আপলোড করে দেবো। আর দেখতে দেখতে আমরা বাঁকুড়া ইউনিভার্সিটি পৌঁছে গেছি। এই হচ্ছে বাঁকুড়া ইউনিভার্সিটি। তো এখন আমি যাবো অফিসিয়াল কাজে কথাবার্তা বলতে।
বাঁকুড়া ইউনিভার্সিটি এসেছি, এটার জন্য এবার খুচরার জন্য পাঁচশো টাকা খুচরা করার জন্য আমার ধরে দিতে হবে। আমার থাকবে না আমি দেখছি বাইরে কোনো তোমার কাকা পাঁচশো টাকা খুচরা আছে?
এরকম চালান কাটতে হবে একশো দশে, তারপর যাই।
সো ফাইনালি আমরা ইউনিভার্সিটি কাজ কমপ্লিট করার পর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আমাদের আগে থেকে জানা ছিল যে আমাদের বাঁকুড়া ইউনিভার্সিটি গিয়ে হ্যারাসমেন্ট পেতে হবে অনেকটাই, আর পেয়েওছি। এটা হচ্ছে নতুন যে ওভারব্রিজটা বানানো হয়েছে সেটাই, এখন পুরো বন্ধ আছে, এখন উদ্বোধনী হয় নাই, তো সেটার সাইড হয়ে যাচ্ছি আমি আর কি। আচ্ছা, ভালো করেছে, এখন কাজ বাজ চলছে, রঙের কাজ চলছে এখন। সারাদিনে কোনো খাওয়া দাওয়া নেই, এই জন্য আমরা পৌঁছে গেছি সেকেন্ড ওয়াইফ রেস্টুরেন্টে, যেটা রাজাগ্রাম আর পূর্ববাগান রোডে ঠিক কাছে এটা রেস্টুরেন্ট অবস্থিত। তো রেস্টুরেন্ট এমনিতে খুব ভালো, আর বাইরে ভিতর খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, যেটার প্রাইস পড়েছিল এক একটা দেড়শো টাকা করে, মানে দুটো অর্ডার করেছিলাম তিনশো টাকা দিয়ে। তো সেটা এখন টেস্ট করব, দেখি কেমন কি এখানে বানায় আর কি। তো বিরিয়ানিটা খুবই গরম ছিল, আমাদের ঢালতে খুবই অসুবিধা হচ্ছিলো। তো কোয়ান্টিটি মোটামুটি ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। দু পিস চিকেন, এক পিস আলু, একটি ডিম, সঙ্গে স্যালাড আর রায়তা। সেকেন্ড ওয়াইফ রেস্টুরেন্টে যদি ফুল ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ভিডিও আনার। তো এখন আমরা টেস্ট করার পালা। তো বিরিয়ানির টেস্ট এমনি মোটামুটি ঠিকই আছে, কিন্তু দেড়শো টাকা অনেকটাই বেশি, দেড়শো টাকার কোয়ালিটি না এটা, বাকি এমনি ঠিকই আছে।
সো গাইজ, ফাইনালি কাজ কমপ্লিট করার পর বাড়ি ফিরলাম। কলেজ এবং ইউনিভার্সিটিতে অনেক হ্যারাসমেন্ট পেতে হয়েছে। তো পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।